হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজ একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, কেউ স্কিপ করো না। তো দেখেই বুঝতেই পারছো আমি কোথায় এসেছি। হ্যাঁ, আমি মায়াপুরেই এসেছি, আবারও চলে এসেছি, কারণ মনটাকে শান্তি করার জন্য। জানোই তো, এখানে যে যেই আসবে, যতবারই আসবে ততবারই তাও সবারই ভালো লাগবে, এটা আমার মনে হয়। আমার তো বেশ ভালোই লাগে, ভীষণ ভালো লাগে, বেশ না ভীষণ ভালো লাগে। তো যাই হোক, প্রথমেই দেখে নিলে এই মন্দিরটি, যেটা একদম হচ্ছে এর সামনে। তারপর আমরা চলে আসলাম যে হোটেলে থাকবো, এই যে হোটেল ডি রিসর্ট বলে একটা হোটেলে আমরা ছিলাম। যাক, ছোটো ছোটো করে ভিডিও করেছি, তোমরা একটু মানে সেটুকুই দেখো। আর তারপর আমরা গীতা ভবনে খাবো বলে চলে এসেছি। তো দেখো বসে পড়েছি। জানোই তো এখানে বলার কিছুই নেই, সবাই কম বেশি সবাই জানে মন্দিরে কীভাবে কী ইয়ে হয়। যে তো যাই হোক, এই যে থালার গ্লাস আমাদেরকে দিয়ে গেল। তারপর আসছে খাবার, ওই যে প্রসাদ, মহাপ্রসাদ আসলো। আর সত্যি কথা বলতে এই প্রসাদটা তো আমার কাছে খুব অমৃত বলেই মনে হয়, তো অমৃতের মতো আমারও মনে হয়। আর আমি মনে করি প্রত্যেকটি মানুষেরও তাই মনে হয়, মানে আমাদের হিন্দু মানুষের কথাই বলছি। যাই হোক, তো এই যে দেখো প্রসাদ খেতে বসেছি, আর আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল। যাই হোক, আমার তো এত ভালো লাগছে, এত ভালো লাগছে কি বলবো তোমাদের, ভীষণ ভালো লেগেছে। তারপর আমি একটু একদম পুরো রাধিকা সেজে নিয়েছি, গোপী গোপী ড্রেস পরে। দেখো আমার কেমন লাগছে, তোমরা শর্ট ভিডিওতে দেখেছো, তো আমার কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে জানাবে। আর এটা হচ্ছে ওই ইস্কনের মন্দিরটা, যেটা এখনও মানে কমপ্লিট হয়নি। এখানে পঞ্চাশ টাকার টিকিট কেটে আমরা দেখতে এসেছি। কিছুই দেখার নেই বললে আমার মানে ভুল হবে, দেখার অনেক কিছুই আছে, মানে আনকমপ্লিট পুরোটাই হয়ে রয়েছে। কিন্তু ভিতরে দেখো এই যে কাজগুলো হচ্ছে, এগুলো কিন্তু অপূর্ব সুন্দর, মানে কোনো তুলনার বাইরে। এখনই এত সুন্দর লাগছে, একবার ভাবো যখন মন্দিরটি তৈরি হবে, পুরোপুরিভাবে কমপ্লিট হবে, তখন না কতই না ভালো লাগবে। তারপর যেখানে ভগবানকে রাখা হবে সেই জায়গাটা এত সুন্দর সাজিয়েছে। আমি প্রথম বাইরে থেকেই ভিডিও করছিলাম, তারপরে দেখছি ওখানে অনেক মানুষই ঢুকছে। তারপর আমি ভাবলাম যে এখানে তাহলে অ্যালাউ আছে, তো আমিও গেলাম। তো চলো ভিতরটা তোমাদেরকে দেখাই, আমি ভিডিও করতে করতে যাচ্ছি। আর এদিকে দেখো বেশ সুন্দর সুন্দর মানে অনেকটাই কাজ কমপ্লিট হয়েছে। তো দেখো ভিতরটা সত্যি মানে চোখ ফেরানোর মতো না, এত সুন্দর লাগছে। আর প্রত্যেকেই তো এখানে হচ্ছে ফোন নিয়ে ঢোকার পারমিশন ছিল, কারণ কি এখানে তো মানে তেমন কিছুই নেই, তাই জন্যে হয়তো পারমিশনটা দিয়ে রেখেছে। কিন্তু সবাই জুতো খুলে এসেছে।
তো এই যে আমরা সব, আমি আমি একটু তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো ভিতরে কাজ চলছে এখনও পর্যন্ত। তো মানে কিছু বলার নেই। তারপরে আমি ফোনটা একজনকে ধরিয়ে দিয়ে আমি একটু সামনের দিকে <laughs> একটু ঘোরাঘুরি করছি। আর দেখো যেখানে ভগবানকে রাখা হবে এই জায়গাটা, মানে কি বলবো, আমার তো কোনো ভাষা নেই। ঝাড়টাও সত্যি অপূর্ব সুন্দর, ভীষণ সুন্দর, আমার খুব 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 ভালো লেগেছে। আমি এর আগের বারে একবার এসেছিলাম, তখন এই মন্দিরে ঢুকতে দেয়নি, আর এখন মানে আর কি সবাই অ্যাভেলেবেল আছে, ঢুকতে পারে পঞ্চাশ টাকা টিকিট কেটে। অনেকেই বলছে পঞ্চাশ টাকা টিকিট কেটে কী দেখলাম কী দেখলাম, কিন্তু আমার মনে হলাম অনেক কিছুই দেখলাম। পঞ্চাশ টাকা এমন আমরা তো কত কিছুই না কোথায় কিছু করে দিই, তাই না? পঞ্চাশ টাকা, সামান্য পঞ্চাশ টাকার জন্যে এটা কোনো মানে হয় না। আর তারপর দেখো এইখানেই যে এরা, এই দাদাগুলো কত রিস্ক নিয়ে কাজ করছে, এক কত উপরে, আমি তাই ভাবছিলাম একটু জুম করে তোমাদেরকে দেখালাম। তো দেখো ওখানের ভয়েসটা তোমাদেরকে দিতেই পারতাম, কিন্তু অনেক মানে আওয়াজটা বেশি ছিল আর অনেক চিৎকার চেঁচামেচিও হচ্ছিলো বলে তাই ভয়েসটা কেটে দিয়েছি। যাই হোক, তোমরা একটু নয় নিজেরাই শোনো।
এটা একটা কম্পার্টমেন্ট।
তোমার সিংহাসনটা তুলেছো? তারপর দেখো বন্ধুরা, আমরা চলে আসলাম গোশালায়। এখানে তোমরা তো জানোই কিসের জন্যে আসা। এই যে দেখো কি সুন্দর সুন্দর সব গরু, বাপরে কি বড় বড় গরু। আর এরা না কি ভালো, এদের গায়ে হাত দিচ্ছি কিচ্ছু বলে না, আরও কাছে সরে আসছে আদর খাওয়ার জন্য। আমার তো ভীষণ ভালো লাগছিল। আর দেখো কত গরু, ওদেরকে ওদেরকে সবাই ছবি তুলছে, গায়ে হাত দিচ্ছে, কিছু বলছে না। আর এই গরুটা দেখো কত বড়, শিংগুলো তো বাপরে ভীষণ বড়। তারপরে ওখান থেকে আবার এই গরুটা, যে গরুগুলো দেখছি সব থেকে বড় আর শিংগুলো অনেক বড় বড়, সেই গরুগুলোকে আলাদা আলাদা জায়গা রাখছে। তারপর আমাদের তো দেখা হয়ে গেল। তারপর আমরা আবার যে যার ঘরে চলে আসলাম। আর আসার পর আমরা রেডি সেডি হয়ে গেলাম, ফেরার পথ আর কি এটা আমাদের। আমি তো খুব ছোটো ছোটো করে ভিডিও করেছি, তাই তোমাদের ছোটো ছোটো অল্প অল্প করে দেখিয়েছি। এরপর আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ সবাই বাইরে বেরিয়ে গেছে। আর আমি তোমাদের সামনে মানে কথা বলছিলাম, কিন্তু কিছু কারণের জন্য ভয়েসটা কেটে দিতে হয়েছে, অর্থাৎ নতুন করে আবার ভয়েস দিচ্ছে। আর তারপর আমরা চলে যাচ্ছিলাম, দেখো তোমাদেরকে একবার দেখিয়ে দিই নৌকায় করে নদীটি একবার দেখিয়ে দিই। এই এই নৌকায় চড়তে কিন্তু আমার হেভি মজা লাগে, ভীষণ ভালো লাগে জানো। কিন্তু এই ঘেম নৌকায়, এটা নৌকা না কি বলে, ঘ্যাঁট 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 করে আওয়াজ হয়, এটাই আমার একদম ভালো লাগে না। আর এত রোদ বাপরে। আর এই যে দেখো নবদ্বীপ এসেছি, এইখানে আসার একটাই কারণ, এইখানে এসে লাল দই খাওয়া। এই লাল দইটাই খেতে আসার জন্যই নবদ্বীপে আসা। না তো আমাদের নবদ্বীপে কোথাও মানে ঘোরার কোনো উদ্দেশ্য ছিল না, কারণ কি আমাদের বাড়িটা বাড়িতে আসা খুবই আর্জেন্ট ছিল, তাই আর কি আমরা বাড়িতে চলে আ মানে এখানে ঘুরে নিয়ে চলে এসেছি। আর তার আগে এই যে লাল দই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আমি না এখান থেকে একটা ঘিও নিয়েছি। আর তারপরে আমি একটুখানি দইটা খেয়ে তো মানে দেখলাম টেস্ট করে। আমি কিন্তু মিষ্টি ভালোবাসি না, তোমরা অনেকেই জানো, কিন্তু আমি একটু দইটা নিয়ে খেয়ে দেখলাম যে না, ভালো খেতে। চলো, খুবই ভালো।
তারপর চলে এলাম আমরা স্টেশনে। তো সবাই টাটা।